আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত ভাই এবং বোনেরা, এমন কি কোনো আমল আছে যে আমল করলে সবাই আমাকে ভালোবাসবে? জি বন্ধুগণ, এমন আমল আছে যে আমল করলে আমাকে সবাই ভালোবাসবে। আমার মা বাবা ভালোবাসবে, আমার ভাই বোন ভালোবাসবে, আমার আত্মীয় স্বজন ভালোবাসবে, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার দেশ আমাকে ভালোবাসবে, এমনকি অমুসলিমরা পর্যন্ত আমাকে ভালোবাসবে, আমাকে শ্রদ্ধা করবে, আমাকে ভক্তি করবে। আমি কথা বললে তারা মন দিয়ে শুনবে। কিন্তু আমরা যদি সে ভালোবাসা পেতে চাই তাহলে আমাদেরকে একটি কাজ করতে হবে, একটি আমল করতে হবে। বেশি কোনো আমল নয়, বেশি কোনো কাজ নয়। যদি সে আমলটা আপনি আমি করতে পারি তাহলে আল্লাহ তাআলা সবার মধ্যে আমার ভালোবাসা ফিট করে দিবেন, সবার মধ্যে আমার ভালোবাসা তৈরি করে দিবেন, যার কারণে সবাই আমাকে ভালোবাসতে বাধ্য হবে। হযরত ফুজাইল ইবনে আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আল্লাহকে মানতাম, আল্লাহকে যখন মানা শুরু করলাম, তখন দেখলাম আমার স্ত্রী আমার কথা মানে, আমার সন্তান আমার কথা মানে, আমার অধীনস্থ, আমার কর্মচারী, আমার গোলাম আমার কথা মানে। কিন্তু যখন আমি আল্লাহ পাকের অবাধ্য হতাম তখন দেখতাম আমার স্ত্রী আমার কথা শুনতো না, আমার ছেলে মেয়ে আমার কথা শুনতো না, আমার কর্মচারী, আমার অধীনস্থ আমার কথা শুনতো না, এমনকি আমার বাহনও আমার কথা শুনতো না। এজন্য বন্ধুগণ, আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে, সমস্ত প্রাণীদের ভালোবাসা পেতে হলে, মাখলুকাতের ভালোবাসা পেতে হলে, সবার ভালোবাসা পেতে হলে আমাদেরকে একটি আমল করতে হবে। সেই আমলটি হচ্ছে গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ বর্জন করতে হবে। সবচেয়ে বড় সুন্নাত হচ্ছে গুনাহ বর্জন করা। সবচেয়ে কঠিন সুন্নত হচ্ছে গুনাহ বর্জন করা। সবচেয়ে দামি সুন্নাত হচ্ছে গুনাহ বর্জন করা। সবচেয়ে প্রিয় সুন্নাত হচ্ছে গুনাহ বর্জন করা। আল্লাহকে কাছে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে গুনাহ বর্জন করা। জান্নাত পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুনাহ বর্জন করা। মানুষের প্রিয় হওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে গুনাহ বর্জন করা, গুনাহ বর্জন করা, গুনাহ বর্জন করা। যার মধ্যে গুনাহ বর্জন করা প্রবণতা আছে, যে ব্যক্তি গুনাহ বর্জন করে দিয়েছে সবাই তাকে ভালোবাসে, সবাই তাকে ভালোবাসতে বাধ্য। আপনি যখন গুনাহ বর্জন করবেন, চোখের গুনাহ বর্জন করবেন, জবানের গুনাহ বর্জন করবেন, হাতের গুনাহ বর্জন করবেন, সকল কিছুর গুনাহ বর্জন করবেন, তখন আপনার স্ত্রী আপনাকে আদর করবে, আপনার স্ত্রী আপনাকে গ্রহণ করবে, আপনার ছেলেমেয়ে আত্মীয় স্বজন আপনাকে সাদরে গ্রহণ করবে, আপনাকে মহব্বত করবে, ভালোবাসা দেবে। আপনার সমাজ, আপনার প্রতিবেশী, আপনার আপনজন সবে আপনাকে ভক্তি করবে, মহাব্বত করবে, শ্রদ্ধা করবে।
কিন্তু যখন গুনাহ করবেন, বেগানা নারীদের সাথে গল্প করবেন, অযথা সময় নষ্ট করবেন, গুনাহে সময় কাটাবেন, নাটক দেখবেন, সিনেমা দেখবেন, বিভিন্ন অবৈধ জিনিস আপনি দেখবেন, অবৈধ জিনিসে সময় কাটাবেন, তখন আপনার আপনজন আপনার থেকে দূরে সরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা নবীকে অনুসরণ করো, আমি নবীকে অনুসরণ করো। নবীর বলে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। যে বান্দা আল্লাহ নাফরমানি করবে, যে বান্দা গোপনে আল্লাহ পাকের গুনাহ করবে, ওই ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। যে ব্যক্তি গোপনে বেশি বেশি নাফরমানি করে সে ব্যক্তি মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে না। ঈমান নিয়ে মৃত্যুবরণ করা অনেক কঠিন ব্যাপার। যারা প্রকাশ্যে আমল করাচ্ছে গোপনে বেশি আমল করবে, প্রকাশ্যে গুনাহ থেকে বাঁচার থেকে গোপনে বেশি পরিমাণ গুনাহ থেকে বাঁচতে পারবে, তারা ঈমান নিয়ে মরতে পারবে, আমল নিয়ে মরতে পারবে। এই জন্য হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, হে জিব্রাইল, আমি এই বান্দাকে ভালোবাসি, তুমি এই বান্দাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাম আসমান সকল ফেরেশতাদেরকে জানাইয়া দেয়, ও ফেরেশতারা, আল্লাহ তাআলা এই বান্দাকে ভালোবাসেন, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ওই সময় আসমানে ফেরেশতারা জমিনে ফেরেশতাদেরকে জানাইয়া দেয়, হে জমিনে ফেরেশতারা, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন, জিব্রাইল ভালোবাসেন, আমরা আসমানে ফেরেশতারা ভালোবাসে, তোমরাও তাকে দেখে শুনে রাখিও, তোমরা তাকে ভালোবাসিও। এরপর জমিনে ফেরেশতারা বান্দাকে ভালোবাসে, মহব্বত করে, আদর করে, স্নেহ করে, মায়া করে, মমতা করে। এভাবে এই ব্যক্তির ভালোবাসা পুরা দুনিয়া মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, এমনকি বনের প্রাণীরা পর্যন্ত এই বান্দাকে ভালোবাসে, মহব্বত করে। তাই বন্ধুগণ, আসুন, মানুষের ভালোবাসা পেতে হলে আমাদেরকে গুনাহ ছাড়তে হবে, আমল করতে হবে, আল্লাহর সাথে মহব্বত বৃদ্ধি করতে হবে। আমরা অনেক সময় মানুষের প্রেমে এত পাগল হয়ে যাই যে আমরা বলে ফেলি, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি ছাড়া আমি না হলে মরে যাব। এই সমস্ত ফালতু কথা বলা ঠিক নয়। একজন মানুষ যখন অপর একজন মানুষকে বলে আমি তোমাকে ছাড়া বাঁচব না, তখন আল্লাহ তাআলার মধ্যে গায়রত চলে আসে, আল্লাহ তাআলা এতে অসন্তুষ্ট হন। কারণ আল্লাহ তাআলা চান যে মানুষ যেন সব কিছু থেকে আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে।
কিন্তু আমরা মানুষকে বলি যে তোমাকে ছাড়া বাঁচবো না, এটা যদি আমরা মানুষকে খুশি করার জন্য বলি, কিন্তু এটা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। আর যখন কোনো মানুষ কোন মানুষের জন্য দেওয়ানা হবে সত্যিকার অর্থেই, কোনো মানুষ যখন কোনো মানুষের জন্য পাগল হয়ে যাবে সত্যিকার অর্থেই, এই ব্যক্তি সহজে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। এই ব্যক্তি যদি এমন অবস্থায় মারা যায়, সে ঈমান নিয়ে নাও মৃত্যুবরণ করতে পারে, কারণ তার অন্তরে তো আল্লাহর ভালোবাসা সর্বোচ্চ পর্যায়ের নয়, তার অন্তরে হলো মাখলুকাতের ভালোবাসা। আর যার অন্তরে মাখলুকাতের ভালোবাসা থাকবে, সে তো মাখলুকাতের ভালোবাসা নিয়েই মৃত্যুবরণ করবে। অথচ একজন মুমিন উচিত ছিল আমরা সবচেয়ে বেশি আল্লাহকে মহব্বত করব, আল্লাহকে ভালোবাসব। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সত্যিকার অর্থেই আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, মহব্বত করে। আমি আমার স্ত্রীকে ভালোবাসবো, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর জায়গায়। আমার সন্তানকে ভালোবাসবো, আমার সন্তানের ভালোবাসা আমার সন্তানের জায়গায়। আমার প্রতিবেশী, আপনজন, আত্মীয় স্বজন, ছাত্র, ওস্তাদ, পীর মাশায়েখ, তাদেরকে ভালোবাসবো তাদের জায়গায়। কিন্তু সবার থেকে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে। আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আল্লাহকে সবচেয়ে ভালোবাসবো কীভাবে? আমার স্ত্রী যদি আমাকে এমন কথা বলে যে কথা আল্লাহ পাকের বিরুদ্ধে চলে যায়, সেক্ষেত্রে আল্লাহর ভালোবাসাকে সামনে রেখে, আল্লাহর ভালোবাসাকে মাথায় তুলে স্ত্রী সেই কথা মানা যাবে না। আমার সন্তান যদি আমার কাছে এমন আবদার করে যে আবদার মানতে গেলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, তাহলে সে আবদার মানা যাবে না। আমার মুরব্বীরা, পীর মাশায়েখরা, আমার নেতা নেত্রীরা যদি এমন নির্দেশ দেয় যে নির্দেশ মানতে গেলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, তাহলে সে নির্দেশ মানা যাবে না। এটাই হচ্ছে আল্লাহকে সব কিছু থেকে বেশি ভালোবাসার প্রমাণ আর নমুনা। এজন্য ভাইরা আমার, আসুন আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি আর গুনাহ বর্জন করি। গুনাহ বর্জন করবো তো সবার ভালোবাসা পাবো। হাতের গুনাহ ছেড়ে দেই, চোখের গুনাহ ছেড়ে দেই, জবানের গুনাহ ছেড়ে দেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ওয়াদা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই তারা ঈমান এনেছে এবং নেক কাজ করে, সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, আল্লাহ তাআলা বলেন আমি তাদের ভালোবাসা মানুষের মধ্যে ফিট করে দিব, তাদের ভালোবাসা আমি ছড়িয়ে দেব। যেখানে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আল্লাহকে মানলে, ঈমান আনলে, নেক কাজ করলে আল্লাহ তাআলা তোমার ভালোবাসা মানুষের মধ্যে দিয়ে দেবেন। সেক্ষেত্রে নিশ্চিত আমি যদি আমল করতে পারি, গুনাহ বর্জন করতে পারি, মানুষ অবশ্যই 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 আমাকে ভালোবাসবে, আমাকে শ্রদ্ধা করবে।
বন্ধুগণ, একজন মুরব্বী মানুষ, দাড়িওয়ালা মানুষ, মাথায় টুপি আছে, পরনে জুব্বা আছে, এই ব্যক্তি যদি হেঁটে যায় মানুষ তাকে সালাম দেবে, শ্রদ্ধা করবে। পক্ষান্তরে তার চেয়ে আরও বয়স্ক মানুষ যার মাথায় টুপি নাই, পরনে পাঞ্জাবি নাই, জুব্বা নাই এবং দাড়িও নেই, এই ব্যক্তিকে দেখলে মানুষ সালাম পর্যন্ত দিতে চাইবে না। মানুষ মনে করবে সে বেনামাজি, সে সুদখোর, সে বেনামাজি, আল্লাহকে মানে না, দাড়ি রাখে না, মাথায় টুপি দেয় না, তাকে কিসের সালাম দেব? সে তো আল্লাহকেই মানে না। আর যে আল্লাহকে মানে না সে সালাম পাওয়ার যোগ্য কিভাবে হয়? দেখুন, আমরা যদিও গুনাহের কাজ করে কিন্তু আমরা সবাই কিন্তু আল্লাহকে মহব্বত করি। এজন্য যে মানুষ আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে মেনে চলে, গুনাহ বর্জন করে, যদি আমরা গুনাহ করা হয় কিন্তু তাকে আমরা মহব্বত করি, কারণ আমরা আল্লাহকে মহব্বত করি আর আল্লাহর সাথে তার সম্পর্ক রয়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং গুনাহ থেকে বাঁচতে পেরেছে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, পরকালেও সুসংবাদ। দুনিয়ার সুসংবাদ হলো সে ভালো ভালো স্বপ্নে দেখতে পাবে, মানুষ তাকে মহব্বত করবে, আদর করবে, স্নেহ করবে, ভালোবাসা দেবে, বিপদে পড়ে গেলে মানুষ দৌড়ে আসবে তাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য, নিজেরা কোনো কিছু পাওয়ার জন্য নয়, বরং মানুষ তাকে শ্রদ্ধা করবে, ভালোবাসেই তাকে শ্রদ্ধা করবে, মন থেকে শ্রদ্ধা করবে। আর যারা টাকাওয়ালা হয়েছে, পয়সাওয়ালা হয়েছে, মানুষ তাদেরকে মহব্বত করে, তবে তাদের মহব্বত আর আল্লাহওয়ালাদের মহব্বত একরকম নয়। মানুষ ধনী মানুষদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, তাদের ভয়ে তারা মারবে, তারা ধমক দেবে, তারা ঝাড়ি মারবে, তারা কটু কথা বলবে। মানুষের শাস্তির ভয়ে মানুষ তাদেরকে মহব্বত করে, শ্রদ্ধা করে। আর যারা আল্লাহওয়ালা হতে পেরেছে, গুনাহ বর্জন করতে পেরেছে, তাদেরকে স্বামীরা, স্ত্রীরাও ভালোবাসে, স্বামীরাও ভালোবাসে, ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবাই তাদেরকে ভালোবাসার মহব্বত করে। তাই আসুন আমরা সময় থাকতে আমাদের জীবনকে কাজে লাগাই, আমরা গুনাহ থেকে বর্জন করি, গুনাহ থেকে বাঁচি এবং আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।